সালাম আলাইকুম। দেখুন বন্ধুরা, এই কনসোল স্টপ কল সেট করা ছিল, কনসোল স্টপ কল সেট করা ছিল। দেখেন এটা ভাঙ্গে নিয়ে গেছে চুরি করে, যে কোনো সাইডের লোকই নিছে, বাইরের লোক তো নেয় নাই। এটা দেখেন, এখন আমরা এটা সেট করব, নতুন আর একটা কনসোল স্টপ কল সেট করব। দেখেন এটা নিয়ে বিক্রি করেছে, অথবা কয় টাকা পাবে। তা আমাদের তো অনেক সময় গেছে, সময় লস, কাজে লস, অনেক লস হয়ে গেছে। এটা মনে করেন তার কাটা মারা ছিল, বালু দিয়ে আটকানো ছিল, এটা পুরোটাই ভেঙে নিয়ে গেছে। তো যারা নিচে তাদের বিবেকটা কি, বালু দিয়ে আটকানো ছিল সেটা ভাঙ্গে নিয়ে গেছে। এটা হচ্ছে মনে করেন মানে একজনের উপরে দোষ চাপানো, মানে একজনের উপরে যেন বদনাম ছড়ায়, এই জন্য এই কাজটা করা হয়েছে। মানে হিংসা, হিংসা মনে করে এই কাজগুলো, এই কনসোলের সবগুলো নিয়ে গেছে। কতদূর মানুষের সাথে হিংসামি করে দেখুন। কেন না হয় অনেকগুলো রয়েছে, অন্য অন্য আদার্স জায়গা সব জায়গায় রয়েছে, কিন্তু এটা নিয়ে গেছে। সেই ক্ষেত্রে হিংসামি করে নিতে পারে বা একজনের উপর দোষ চাপানোর জন্য নিতে পারে। তো এটা ভেঙে নিছে। এটা এখন আমাদের আবার নতুন করে সেট করতে হইতেছে। দেখেন, এটা তার বাড়ি তারও লস, এবং আমরা যে কাজ করতেছি আমাদেরও লস, তাই না? তাই লসটা করে তার লাভটা হয়েছে কি, নাহলে কয় টাকা বিক্রি করছে, 300, 400, 500 টাকা নাহলে বিক্রি করছে, তার বেশি তার করতে পারে না। কিন্তু তার মনের ভিতরে তো আজীবন চোরের হিসেবে থেকে যায়, না এটা জিনিসটা আমি চুরি করছি। তাই বন্ধুরা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।